তো বাবুরা, তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি।
ভালো আছি।
তোমরা এখানে কি করতে আসছো?
ঘুরতে।
ঘুরতে।
ঘুরতে আসছো। তো কতক্ষণ পর্যন্ত ঘুরলা? কেমন লাগলো তোমাদের কাছে ঘোরাটা?
ভালো।
ভালো।
ভালো লাগছে। তো এটার নদীর নাম কি?
হাই।
ইছামতি নদী।
হ্যাঁ।
হাই।
হ্যাঁ, ইছামতি নদী। তো পানি তো ভরপুর হয়ে গেছে, তো তোমাদের ভয় লাগে না?
হাই।
লাগে।
লাগে। তাহলে তোমরা সতর্ক হয়ে থাকতে হবে, ঠিক কি না?
আচ্ছা।
তোমরা নদীর ধারে যাওয়া যাবে না, যে পাড় আছে পাড়ে থেকে তোমরা খেলা করতে হবে। হ্যাঁ, তো তোমাদের নামগুলো একটু জেনে নেই।
আচ্ছা।
তোমার নাম কি বাবু?
রিয়ান।
তোমার নাম রিয়ান বাবু। আগে পিছিয়ে কিছু নাই? রিয়ান বাবু, তাই না?
হুম।
তোমার নাম কি?
রোমান।
রোমান, এমডি রোমান, তাই না? তো তোমরা দুই ভাই, তাই না?
হুম।
তো তুমি কি স্কুলে পড়ো?
না।
স্কুলে পড়ো না? স্কুলে পড়ার ইচ্ছা আছে?
হ্যাঁ।
আছে না?
হুম।
তো কোথায় ইচ্ছা আছে, ঢাকা নাকি কুমিল্লা?
হুম।
ঢাকা।
টাকা।
আর তুমি কোথায় পড়ো, পড়ালেখা করো?
স্কুলে।
স্কুলে পড়ো। কোন ক্লাসে পড়ো তুমি?
3।
ক্লাস 3-তে, তাই না? তোমার রোল নম্বর কত?
23।
তোমার রোল নম্বর 23। তো সামনে আসার চিন্তা ভাবনা আছে কিনা? রোল নম্বর 1 2 3, 3-এর মধ্যে থাকার ইচ্ছে আছে তোমার? আছে।
হ্যাঁ।
তো তাইলে তোমাদের রিয়ান বাবু আর রোমান বাবু, তাই না? খুব সুন্দর নাম। তো তোমরা কিছু খেয়েছো এখানে?
না।
না।
কিছু খাও নাই। তো আমি তোমাদেরকে বাদাম কিনে দেবো, তোমরা একটু বাদাম খাবা, কেমন?
আচ্ছা।
বাদাম খাও।
হ্যাঁ।
হুম।
কে কেমন খেতে পারো বাদাম?
আমি।
বেশি না কম?
বেশি।
বেশি।
তো ইছামতি নদী তো অনেক সুন্দর একটা নদী। তো <clears throat> তোমরা মাসের ভিতরে কয়বার আসো এখানে?
এক।
একবার।
দুইবার তিনবার, তাই না?
হুম।
তো নদীটা দেখে তোমাদের কেমন লাগলো?
ভালো।
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
কিরকম, বেশি না কম?
বেশি।
বেশি।
বেশি ভালো লাগছে, তাই না?
হ্যাঁ।
তো তোমাদেরকে বাদাম কিনে দিলে তোমরা খাবা?
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে আমার কাছে বাদাম কিনে আছে অলরেডি, তো আমি তোমাদেরকে দেবো। হ্যাঁ, তো এ পর্যন্ত ভিডিওটা গাইস, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখবেন এই দুটো বাবুর জন্য একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আচ্ছা।
তো এই বাবুটার নাম হচ্ছে রোমান আর এটার নাম হচ্ছে রিয়ান। তো দুজন দুই ভাই। তো আপনারা ওরা নাম শুনে আর হাসি পাচ্ছে, তো আপনারা একটু ওদেরকে সাপোর্ট করবেন। তো পিছিয়ে যেটা দেখতেছেন এটা হচ্ছে ইছামতি নদী, আর ওইখানে একটা ব্রিজ হওয়ার সম্ভাবনা আছে, ইনশাআল্লাহ আগামীতে হবে। তো আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।